আসসালামু আলাইকুম। দেখুন, আমার রেডমি কিবোর্ডে আমার নিজের ছবি সেট করছি। এখন আমি লিখতেছি কিন্তু আমার ছবি দেখা যাচ্ছে। আপনিও কিন্তু চাইলে আপনার রেডমি কিবোর্ডে আপনার নিজের ছবি সেট করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই আপনার রেডমি কিবোর্ডে কিভাবে নিজের ছবি সেট করবেন। সেই জন্য প্রথমেই রেডমি অ্যাপসে প্রবেশ করবেন। এখান থেকে সেটিংস অপশনে প্রবেশ করবেন। থিম প্রিফারেন্স, এখানে থিমস যে অপশনটা লেখা আছে থিমস, এখানে প্রবেশ করবেন। এখানে কিন্তু আরও বিভিন্ন রকম বিভিন্ন কালারের ব্যাকগ্রাউন্ড শো করতেছে। আপনি চাইলেই যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডের কিবোর্ড সেট করতে পারেন আমার আপনার মোবাইলে। এখন আমি দেখাবো কিভাবে আপনি নিজের ছবি সেট করবেন। সেই জন্য আপনি মাই কাস্টম থিম এই অপশনটাতে ক্লিক করবেন। প্লাস এখানে কিন্তু বিভিন্ন কালার দেওয়া আছে, আপনি যে কোনো একটা কালার চুজ করতে পারেন। এখান থেকে আমি চুজ করব, এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ লেখা আছে যেখানে, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাকে দেখাচ্ছে সিলেক্ট সোর্স, আপনি কি এখন ক্যামেরা অন করে নিজের ছবি তুলে দিবেন নাকি আপনার গ্যালারিতে ছবি আছে সেখান থেকে আপনি নিয়ে দিবেন। আমি আমার গ্যালারি থেকে নিয়ে দিব। গ্যালারিতে ক্লিক করলাম। এখন আমি অ্যালবামে ক্লিক করব। এখান থেকে ক্যামেরা অপশনে ক্লিক করে একটা ছবি আমি দিয়ে দিব। সাপোজ মনে করুন যে আমি এই ছবিটি দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। আমার এই ছবিটি অলরেডি কিবোর্ডে দেওয়া আছে, কিন্তু আপনাদেরকে একবার দেখা দিচ্ছি আমি। যতটুকু আপনার রাখতে ইচ্ছা হয় ততটুকু রাখবেন, রেখে এখানে থেকে গ্রুপে ক্লিক করবেন। এখন সেভ অপশনে ক্লিক করবেন, সেভ অ্যান্ড অ্যাপ্লাই। এই প্রসেসটি অবলম্বন করেই আপনি আপনার রেডমি কিবোর্ডে আপনার নিজের ছবি সেট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো অথবা সাবস্ক্রাইব করে দিবেন।